So hello and welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সেই সঙ্গে তোমাদের প্রিপারেশনও খুব সুন্দর চলছে। তো আজকের এই ভিডিওতে আমি নিয়ে আসছি WBPSC Miscellaneous 2013 PYQ, অর্থাৎ 2013 সালে মিসলেনিয়াস এক্সামে যে প্রশ্নগুলো এসেছিলো, বিশেষত যে জিকে প্রশ্নগুলো এসেছিলো সেই জিকে প্রশ্নের আলোচনা। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে সেপ্টেম্বর মাসের 15 তারিখ মিসলেনিয়াস এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তার যে ডেট, সেই টেন্টেটিভ ডেট PSC-র ওয়েবসাইটে দেওয়া হয়েছে। তো সেই হিসাবে আমাদের এই মিসলেনিয়াস প্রিপারেশন এখন একটু জোর কদমে চালিয়ে যেতে হবে, যার কারণে এই ভিডিও নিয়ে আসছি। এইখানে 2013 সালের PYQ আলোচনা করা হবে। একই সঙ্গে সেই প্রশ্নের যে অপশান থাকবে, সেই অপশান থেকে যে ধরনের প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো কিন্তু আলোচনা করা হবে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, ভিডিও শেষ পর্যন্ত দেখবে, কারণ এখান থেকে তুমি অনেক কিছুই জানতে পারবে বা শিখতে পারবে এই রাখা। চলো শুরু করা যাক। আজকের ফার্স্ট প্রশ্ন কি রয়েছে? ফার্স্ট প্রশ্ন রয়েছে, ভিলাই যে রাজ্যে অবস্থিত সেই রাজ্যটির নাম কি? এটা সবাই জানো মোটামুটি যে ভিলাই অবস্থিত হচ্ছে ছত্তিশগড় রাজ্যে। ভিলাই অবস্থিত ছত্তিশগড় রাজ্যে। আচ্ছা, এবার একটু বলে দিই যে এটা কেন প্রশ্ন দেওয়া হয়েছে। না, তুমি জানো যে ভিলাই হচ্ছে এমন জায়গা যেটা হচ্ছে একটা স্টিল প্ল্যান্ট বা লৌহ আকরিক প্ল্যান্ট রয়েছে যেখানে। তো একই হিসাবে যে গুরুত্বপূর্ণ বাকিগুলো রয়েছে, যেমন হচ্ছে রাউরকেল্লা, সেটা রয়েছে কোথায়? উড়িষ্যা। একই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুর, একই সঙ্গে ঝাড়খণ্ডের বোকারো। তো এই চারটাও মাথায় রাখবে, অনেক সময় মিলাতে দিয়ে দেয় যে ভিলাই ছত্তিশগড়, রাউরকেল্লা উড়িষ্যা, দুর্গাপুর পশ্চিমবঙ্গ এবং বোকারো ঝাড়খণ্ড। ক্লিয়ার? এবং একই সঙ্গে বলে রাখি, এই যে লৌহ ইস্পাত কারখানাগুলো, এগুলো কিন্তু সবই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় করা হয়েছিল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। ক্লিয়ার? সরি, একটু মিস্টেক করলাম, ওটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা না, ওটা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখে নিই। নেক্সট প্রশ্ন রয়েছে, অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? সাইনা নেহওয়াল, সানিয়া মির্জা, কর্ণম মালেশ্বরী, PT Usha. এর সঠিক উত্তর কী হয়ে যাবে? এর সঠিক উত্তর হয়ে যাবে option C, Karnam Malleswari. Karnam Malleswari. তোমরা সবাই কমেন্ট বক্সেও আনসার করার চেষ্টা করবে কতগুলো তোমরা করতে পারছো, তাহলে তোমাদের ওটা প্র্যাকটিস হয়ে যাবে তোমাদের এখন জিকের লেভেলটা কেমন রয়েছে। ক্লিয়ার? তো এই পুরস্কারটা তিনি পেয়েছিলেন কবে? এই পুরস্কারটা পেয়েছিলেন 2000 সালে। এবং তিনি কোন ক্ষেত্রে এই পুরস্কার পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন ভারোত্তোলন বা যেটাকে আমরা বলি ওয়েট লিফটিং। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট প্রশ্ন রয়েছে, আলোক তরঙ্গ হলো যান্ত্রিক তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ, তড়িৎচুম্বকীয় তরঙ্গ নাকি কোনোটিই নয়? তোমরা কমেন্ট বক্সে আনসার করো। আচ্ছা, এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান সি, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট আছে, কোনটি কালিদাসের রচনা? এখানে চারটা অপশান দেওয়া আছে, কাদম্বরী, গীতগোবিন্দ, হর্ষচরিত এবং রঘুবংশ। কোনটি কালিদাসের রচনা?
আচ্ছা, একই সঙ্গে বাকিগুলো বলে দিচ্ছি সব। কাদম্বরী রচনা করেন বানভট্ট, একই সঙ্গে গীতগোবিন্দ রচনা করেছেন জয়দেব এবং হর্ষচরিত এটাও রচনা করেন বানভট্ট। অর্থাৎ কাদম্বরী এবং হর্ষচরিত দুটোই হচ্ছে বানভট্টের, জয়দেবের গীতগোবিন্দ এবং কালিদাসের রচনা হচ্ছে অপশন ডি রঘুবংশ। কালিদাসের রচনা option D Raghuvamsha. Clear? Next question, পশ্চিমবঙ্গের সর্বপশ্চিমের জেলা হলো বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া নাকি বর্ধমান? এর সঠিক উত্তর হয়ে যাবে option C Purulia. Option C Purulia. Clear? Next question, Jamshedpur কোন নদীর তীরে অবস্থিত? জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, সুবর্ণরেখা, অজয় নাকি রূপনারায়ণ? এর সঠিক উত্তর হয়ে যাবে option B Subarnarekha. Option B Subarnarekha. তোমাদের কাছে একটা প্রশ্ন করে যাচ্ছি আমি, বলো কোলাঘাট কোন নদীর তীরে অবস্থিত? কোলাঘাট কোন নদীর তীরে অবস্থিত? কমেন্ট বক্সে আনসার করো। নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম স্থানটি হল option A Anamudi, option B Kalsubai, option C Mahabaleshwar and option D Nilgiri. এর সঠিক উত্তর হয়ে যাবে option A Anamudi. Option A Anamudi. তোমাদের কাছে প্রশ্ন দিয়ে যাচ্ছি, তোমরা বলো যে আমাদের পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? একই সঙ্গে কোন পর্বতশ্রেণী পূর্বঘাট এবং পশ্চিমঘাটকে মিলিত করছে? কোন পর্বতশ্রেণী পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতকে মিলিত করছে? এই দুটো প্রশ্নের আনসার তোমরা কমেন্ট বক্সে করো। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট প্রশ্ন রয়েছে, সার্ভাইভাল অফ the fittest এর উদ্ভাবক হলেন option A Darwin, option B Lamarck, option C Mendel, option D Weismann. এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option A Darwin. Option A Darwin. Clear? Next question. Next question আছে, প্রথম কোন ভারতীয় সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন? প্রথম কোন ভারতীয় সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন? অপশন এ আছে Arati Saha, option B Brajesh Das, option C Abhijit Rao, option D Mihir Sen. এর সঠিক উত্তর কী হয়ে যাবে? Option D Mihir Sen. Option D Mihir Singh. একই সঙ্গে প্রশ্নটা যদি এমন হতো যে প্রথম কোন ভারতীয় মহিলা সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন, সেক্ষেত্রে কিন্তু উত্তর হয়ে যাবে কি? Option A. Clear? যদি বলা হয় কোন ভারতীয় মহিলা প্রথম ইংলিশ চ্যানেল পার হন, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে কি? Arati Saha. Option A Arati Saha. Clear? Next question, গডফাদারের লেখক হলেন VS Naipaul, option B আছে গুন্টার গ্রাস, অপশন সি আছে মারিও পুজো, অপশন ডি আছে এরিক সিগাল। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option C Mario Puzo. গডফাদারের লেখক হলেন Mario Puzo. Clear? Next question, 300 degree তাপমাত্রা কেলভিন স্কেলে কত হবে? এটা তোমরা কমেন্ট বক্সে উত্তর করো, আমি কমেন্ট বক্সে এটা আনসারটা পিন করে দেবো। ক্লিয়ার? দেখি একটা টেস্ট তোমাদের নিয়ে থাকি। নেক্সট কোশ্চেন, আত্মঘাতী বাঙালি বইটি কার রচনা? অপশন এ রয়েছে নীরদ সি চৌধুরী, অপশন বি রয়েছে অন্নদাশঙ্কর রায়, অপশন সি রয়েছে শিবনারায়ণ রায়, অপশন ডি রয়েছে সুকান্ত চৌধুরী। বলো এর সঠিক উত্তরটা কী হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option A Nirad C Chowdhury. Option A Nirad C Chowdhury. Next question, next question আছে হাফ ম্যারাথনের দৈর্ঘ্য কত? অপশন এ আছে 25 কিমি, অপশন বি আছে 24 কিমি, অপশন সি আছে 27 কিমি, অপশন ডি আছে কোনোটিই নয়। দেখো ম্যারাথনের দৈর্ঘ্য কত? না ম্যারাথনের দৈর্ঘ্য হচ্ছে 42.195, যদি বলা হয় 42.195, এটা হচ্ছে ফুল ম্যারাথনের দৈর্ঘ্য, ঠিক আছে। তার হাফ যদি তাহলে করা হয়, তার হাফ কত হবে? 21 দশমিক ওয়ান সামথিং হবে, তাই না? তাহলে এখানে অপশান যে রয়েছে, অপশান রয়েছে 25, 24, 27, তাহলে এগুলোর একটাও হবে না। তাহলে সঠিক উত্তর এখানে কী হয়ে যাবে? অপশান ডি, কোনোটিই নয়। হাফ ম্যারাথনের দৈর্ঘ্য কত হবে? 21.1। আর ফুল ম্যারাথনের দৈর্ঘ্য কত হবে? ফুল ম্যারাথন যদি বলা হয়, ম্যারাথনের দৈর্ঘ্য হচ্ছে মাথায় রাখবে যে 42.195 কিমি। ক্লিয়ার? Next question, next question আছে কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? অপশান এ আছে বাবর, অপশান বি আছে আকবর, অপশান সি আছে জাহাঙ্গীর, অপশান ডি আছে ঔরঙ্গজেব। এর সঠিক উত্তর কী হয়ে যাবে? এর সঠিক উত্তর হবে ঔরঙ্গজেব। সঠিক উত্তর হয়ে যাবে কি? ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব জিন্দাপীর নামে পরিচিত ছিলেন। তোমাদের কাছে একটা প্রশ্ন দিয়ে যাচ্ছি, সেই প্রশ্ন হচ্ছে কি যে কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? এর উত্তর তোমরা কমেন্ট বক্সে লেখো। নেক্সট কোশ্চেন, কম্পাঙ্কের একক হলো option A KG metre, option B second, option C hertz, option D আছে সেমি পার সেকেন্ড স্কোয়ার। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option C hertz, option C hertz. Next question, next question আছে অপরাজিতা এর নির্দেশক কে? অপশন এ আছে সন্দীপ রায়, অপশন বি আছে সুকুমার রায়, অপশন সি আছে সত্যজিৎ রায়, অপশন ডি আছে তপন সিংহ। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Satyajit Ray, option C Satyajit Ray. Next question, সাকিরা কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? অপশান এ রয়েছে খেলাধুলা, অপশান বি রয়েছে পপ সঙ্গীত, অপশান সি রয়েছে রাজনীতি, অপশান ডি রয়েছে সামাজিক কাজকর্ম। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান বি পপ সঙ্গীত, অপশান বি পপ সঙ্গীত, সিঙ্গার সাকিরা, সবারই জানা রয়েছে নিশ্চয়ই। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিন হচ্ছে একটি, অপশান এ আছে কপার যৌগ, অপশান বি আছে কোবাল্ট যৌগ, অপশান সি আছে ম্যাগনেসিয়াম যৌগ, একই সঙ্গে অপশান ডি আছে আয়রন যৌগ। এর সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি আয়রন যৌগ, অপশান ডি আয়রন যৌগ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন, কোন দেশ অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করে? অপশান এতে রয়েছে ব্রাজিল, অপশান বিতে রয়েছে হাঙ্গেরি, অপশান সিতে রয়েছে ইতালি, অপশান ডিতে রয়েছে জার্মানি। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option B Hungary. একই সঙ্গে তোমরা মাথায় রাখবে, একই সঙ্গে মাথায় রাখবে যে ইউকেও কিন্তু তিনবার স্বর্ণপদক জয় করেছিল অলিম্পিক থেকে, ঠিক আছে? তো এইখানের অপশান অনুযায়ী যেমন হাঙ্গেরি হবে, একই সঙ্গে ইউকেও হবে। ইউকে এবং হাঙ্গেরি দুটোই কিন্তু তিনবার পদক জয় করেছিল। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, নিচের কোনটি স্কেলার রাশি? অপশান এ আছে ভরবেগ, অপশান বি আছে ভর, অপশান সি আছে ওজন, অপশান ডি আছে বল। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান বি ভর, অপশান বি ভর। বাকি সবগুলোই ভরবেগ, ওজন এবং বল সবগুলোই হচ্ছে ভেক্টর রাশি, সবগুলোই ভেক্টর রাশি। নেক্সট কোশ্চেন, কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? অপশান এ আছে কলেরা, অপশান বি আছে টিউবারকুলোসিস, অপশান সি আছে এইডস, অপশান ডি আছে পোলিও। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option C AIDS. Next question, Arogya Niketan এর রচয়িতা কে? অপশান এ রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এক সেকেন্ড, অপশান বি রয়েছে কালিদাস নাগ, অপশান সি রয়েছে গোকুল নাগ অ্যান্ড অপশান ডি রয়েছে সুবোধ ঘোষ। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আরোগ্য নিকেতনের রচয়িতা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দেখো, যারা সামনের মিসলেনিয়াস দিবে এবং মিসলেনিয়াস সঙ্গে মিসলেনিয়াস বাদেও যারা বিভিন্ন পুলিশের যে পরীক্ষাগুলো রয়েছে, যেমন কনস্টেবল, এসআই, একই সঙ্গে পিএসসি ক্লার্কশিপ, সব এক্সামের জন্যই কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। চলো নেক্সট কোশ্চেন, কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? অপশান এ আছে হেমাটাইট, অপশান বি আছে ডোলেমাইট, অপশান সি আছে বক্সাইট অ্যান্ড অপশান ডি আছে কার্নেলাইট। আচ্ছা, অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে কি? Option C bauxite, bauxite. বাকিগুলো বলে দিচ্ছি। হেমাটাইট, হেমাটাইট হচ্ছে লৌহর আকরিক। আচ্ছা, ডোলেমাইট, ডোলেমাইট হচ্ছে ক্যালসিয়াম এবং একই সঙ্গে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম দুটোরই আকরিক হচ্ছে ডোলেমাইট। আচ্ছা, আর কার্নেলাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের আকরিক, কার্নেলাইট হচ্ছে সরি বক্সাইট অ্যালুমিনিয়ামের আকরিক, কার্নেলাইট হচ্ছে পটাশিয়ামের আকরিক, পটাশিয়ামের আকরিক হচ্ছে কার্নেলাইট, পটাশিয়ামের আকরিক কার্নেলাইট। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin A, option বিতে বি রয়েছে, অপশান সিতে সি রয়েছে, অপশান ডিতে কে রয়েছে। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান এ ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। একই সঙ্গে মাথায় রাখবে যে ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয় এবং ভিটামিন B1 বা বিও বলা হয় অনেক সময়, সেটা হচ্ছে বেরি বেরি রোগ হয় এবং ভিটামিন কে এর অভাবে রক্তাল্পতা রোগ হয়। বা ভিটামিন, আবার প্রশ্ন আসে যে ভিটামিন কে কিসের সাহায্য করে? ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, শেরশাহের সেনাপতি কে ছিলেন? অপশান এ আছে ব্রহ্মজিৎ গৌড়, অপশান বি আছে দিলির খাঁ, অপশান সি আছে শায়েস্তা খান, অপশান ডি আছে জয় সিং। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান এ ব্রহ্মজিৎ গৌড়। একই সঙ্গে শেরশাহ থেকে আর যে প্রশ্নটা বারবার আসে সেই প্রশ্নটা হচ্ছে কি, শেরশাহের সমাধি কোথায় রয়েছে? বিহারের সাসারামে। আচ্ছা, শেরশাহের দুটো যুদ্ধ গুরুত্বপূর্ণ মাথায় রাখবে, এক হচ্ছে 1539-এর চৌসারের যুদ্ধ আর দুই হচ্ছে 1540-এর বিলগ্রাম বা কনৌজের যুদ্ধ। দুটোই হয়েছিল হুমায়ুনের সঙ্গে। Clear? Next question, supreme court গঠিত হয়, অপশান এ রয়েছে একজন প্রধান বিচারপতি এবং 18 জন বিচারপতি, অপশান বি রয়েছে একজন প্রধান বিচারপতি এবং 25 জন বিচারপতি, অপশান সি রয়েছে একজন প্রধান বিচারপতি এবং 26 জন বিচারপতি, অপশান ডি রয়েছে একজন প্রধান বিচারপতি এবং 30 জন বিচারপতি। এইখানের অপশান অনুযায়ী অপশান ডি হয়ে যাবে। দেখো, যেহেতু এটা 2013-র এক্সামের প্রশ্ন, সেই জন্য অপশানটা কিন্তু এরকম রয়েছে, সেই জন্যই অপশানটা এরকম রয়েছে। বর্তমানে যদি বলা হয় তাহলে বর্তমানে হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তো রয়েছে, প্রধান বিচারপতি বাদ দিয়ে এই 30 জনের জায়গায় কত হবে? 33 জন হবে। ঠিক আছে, প্রধান বিচারপতি এবং 33 জন বিচারপতি, এটা হচ্ছে বর্তমানে। ক্লিয়ার? আগে ছিল প্রধান বিচারপতি এবং 30 জন বিচারপতি, সেটা হচ্ছে 2008-এর নিয়ম অনুযায়ী ছিল, 8-এর অ্যাক্ট অনুযায়ী ছিল। বর্তমানে হচ্ছে প্রধান বিচারপতি এবং তার সঙ্গে 33 জন বিচারপতি। ক্লিয়ার? নেক্সট, দুর্গাপুর কোন নদীর তীরে অবস্থিত? এর সঠিক উত্তর কী হয়ে যাবে? সহজ প্রশ্ন, তাই আর বলছি নি। দামোদর নদীর তীরে অবস্থিত, দামোদর নদীর তীরে অবস্থিত হচ্ছে দুর্গাপুর। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন দিয়ে যাচ্ছি যে কংসাবতী নদীর তীরে অবস্থিত একটা শহরের নাম বলো। কংসাবতী নদীর তীরে অবস্থিত একটা শহরের নাম বলো। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন অপশন এ রয়েছে সংসদে অধিবেশন না চলাকালীন, অপশন বি রয়েছে জরুরি অবস্থায়, অপশন সি রয়েছে সংসদে অধিবেশন চলাকালীন অ্যান্ড অপশন ডি রয়েছে উপরের কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশন এ, সংসদে অধিবেশন না চলাকালীন। রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন যে সময়টা সংসদে অধিবেশন চলে না সেই সময়। নেক্সট কোশ্চেন, অ্যানোফিলিস মশা কোন রোগের জীবাণুবাহক? ডেঙ্গু, এনসেফেলাইটিস নাকি ম্যালেরিয়া নাকি ফাইলেরিয়া? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option C malaria, option C malaria. Next question, insulin নিঃসৃত হয় কোথা থেকে? কিডনি থেকে, পিটুইটারি থেকে, প্যানক্রিয়াস থেকে নাকি থাইরয়েড থেকে? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশন সি থাইরয়েড থেকে, সরি প্যানক্রিয়াস থেকে, প্যানক্রিয়াস থেকে বা অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসৃত হয়। আর একই সঙ্গে <coughs> থাইরয়েড থেকে কী নিঃসৃত হয়, থাইরয়েড থেকে কী নিঃসৃত হয় সেটা তোমরা কমেন্ট বক্সে বলবে। নেক্সট কোশ্চেন, সুবর্ণরেখা নদী কোন জেলা দিয়ে প্রবাহিত হয়? বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নাকি পুরুলিয়া? এর সেটা উত্তর হয়ে যাবে কি? Paschim Medinipur, option B Paschim Medinipur, option B Paschim Medinipur. Next question, পদ্মফুলের পাতার কোথায় স্টোমাটা দেখা যায়? কেবলমাত্র উপরি অংশে, কেবলমাত্র নিম্ন অংশে, অপশান সি আছে নিম্ন এবং উপর উভয় অংশে, অপশান ডি আছে উপরের কোনোটি নয়। আচ্ছা, এখানে কেবলমাত্র উপরি অংশে বলতে পাতার উপরি অংশের কথা বলা হচ্ছে, ক্লিয়ার? তো এর উত্তর হয়ে যাবে কি? অপশান এ, কেবলমাত্র উপরি অংশে, কেবলমাত্র উপরি অংশেই স্টোমাটা দেখা যায়, ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, নেক্সট প্রশ্ন আছে মুসলিম ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক সংগঠন? অপশান এ আছে টিউনিশিয়া, অপশান বি আছে মিশর, অপশান সি আছে লিবিয়া অ্যান্ড অপশান ডি আছে সৌদি আরব। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান বি মিশর। মিশরের রাজনৈতিক সংগঠনের নাম হচ্ছে মুসলিম ব্রাদারহুড। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় স্বাধীনতার অধিকার সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? 18, 19, 23 নাকি 25? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান বি 19 নম্বর ধারাতে, 19 নম্বর ধারাতে স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে। পরে প্রশ্ন আছে কোনটি ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি? আলফা রশ্মির, বিটা রশ্মির, গামা রশ্মির নাকি আলোক রশ্মির? এর উত্তর হয়ে যাবে কি? অপশান সি গামা রশ্মি, অপশান সি গামা রশ্মি।
Next question, kilowatt hour কিসের একক? কিলো ওয়াট আওয়ার কিসের একক? ক্ষমতা, বল, শক্তি নাকি ভরবেগ? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশন সি, শক্তি। কিলো ওয়াট আওয়ার একক হচ্ছে শক্তির একক, শক্তির একক। নেক্সট কোশ্চেন, নৈনিতাল লেক কোন রাজ্যে অবস্থিত? নৈনিতাল লেকটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড নাকি জম্মু ও কাশ্মীর? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের নৈনিতাল। ক্লিয়ার? একই সঙ্গে জম্মু কাশ্মীরের মনে রাখবে, জম্মু কাশ্মীরের যে দুটো লেক সেটা হচ্ছে ডাল এবং উলার, ডাল এবং উলার। নেক্সট কোশ্চেন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হলো লোহা, তামা, অ্যালুমিনিয়াম এবং সোনা। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশন বি, তামা। তামা হলো মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু। আচ্ছা, এই ধাতু সম্পর্কিত আরেকটি প্রশ্ন আসে, বলা হয় যে সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? সিন্ধু সভ্যতায় কোন ধাতুর ব্যবহার ছিল না? তোমরা এর উত্তর কমেন্ট বক্সে বলো। এই অপশান একই থাকবে, লোহা, তামা, অ্যালুমিনিয়াম, সোনা। বলো এগুলোর মধ্যে কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতায় ছিল না? নেক্সট কোশ্চেন, কোন বছর কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়? 1947 সালে, 1948 সালে, 1949 নাকি 1950? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? 1947 সালে। নেক্সট কোশ্চেন, এগুলির মধ্যে কোনটি অভয়ারণ্য? এগুলির মধ্যে কোনটি অভয়ারণ্য? করবেট, করবেট মানে হচ্ছে জিম করবেট, অপশান বি আছে গরুমারা, অপশান সি আছে সুন্দরবন, অপশান ডি আছে মধুমালাই। আচ্ছা, এখানে একটু বলে রাখি যে এই জিম করবেট জাতীয় উদ্যান সেটা হচ্ছে উত্তরাখণ্ডে রয়েছে এবং ভারতের প্রথম জাতীয় উদ্যান, ভারতের প্রথম জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক হচ্ছে জিম করবেট ন্যাশনাল পার্ক, যেটা রয়েছে উত্তরাখণ্ডে। এটা করা হয়েছিল কবে? 1936, 1936-এ করা হয়েছিল জিম করবেট ন্যাশনাল পার্ক। একই সঙ্গে গরুমারা, সুন্দরবন এগুলো সবই হচ্ছে কি ন্যাশনাল পার্ক, এগুলো তিনটেই হচ্ছে ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্ক। এবং এই লাস্টে যে রয়েছে মধুমালাই, মধুমালাই হচ্ছে কি না অভয়ারণ্য, মধুমালাই অভয়ারণ্য যেটা রয়েছে তামিলনাড়ুতে, যেটা রয়েছে তামিলনাড়ুতে। এক সেকেন্ড, মধুমালাই অভয়ারণ্য যেটা রয়েছে কোথায়? তামিলনাড়ুতে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, হরিশ্চন্দ্র মুখার্জি হয়তো ছিল, সেখানে টাইপিং মিস্টেক্স হয়েছে। অপশান ডি আছে কালীপ্রসন্ন সিংহ। এর উত্তর সবাই জানো নিশ্চয়ই, কী হয়ে যাবে? দীনবন্ধু মিত্র। আচ্ছা, যদি বলা হয় এটা কে ইংরেজিতে অনুবাদ করেছেন, সেক্ষেত্রে হয়ে যাবে কি? মাইকেল মধুসূদন দত্ত। ক্লিয়ার? পরের প্রশ্ন, হিন্দুস্তানে তোতাপাখি নামে পরিচিত ছিলেন কে? জিয়াউদ্দিন বার্নি, উটবি, আলবিরুনি নাকি আমির খসরু? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Amir Khusrau, option D Amir Khusrau.
নেক্সট কোশ্চেন, কোন কমিটির পরামর্শ অনুসারে ভারতে পেট্রোলিয়ামের মূল্য নির্ধারণ করা হয়? অপশান এ আছে কিরিত পারেখ কমিটি, অপশান বি আছে ওয়াই কে আলগ কমিটি, অপশান সি আছে সতীশচন্দ্র কমিটি, অপশান ডি আছে রাকেশ মোহন কমিটি। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? কিরিত পারেখ কমিটি। কিরিত পারেখ কমিটির পরামর্শ অনুসারেই ভারতে পেট্রোলিয়ামের দাম নির্ধারিত হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, এ হান্টেড হাউস রচনা করেছেন কে? Bret Harte, James Joyce, Thomas Hardy নাকি ভার্জিনিয়া উলফ? এর সঠিক উত্তর হয়ে যাবে option D Virginia Woolf. Option D Virginia Woolf. Next question, Crime and পানিশমেন্টের রচয়িতা হলেন হেনরি জেমস, জোসেফ কনরাড, আচ্ছা ডস্টয়েভস্কি নাকি পাস্তেরনাক? আচ্ছা, এর উত্তর হয়ে যাবে অপশান সি ডস্টয়েভস্কি। এখানে একটু স্পেলিংটা মিস্টেক্স রয়েছে, ডস্টয়েভস্কি। উত্তর হয়ে যাবে কি? ডস্টয়েভস্কি, ক্রাইম অ্যান্ড পানিশমেন্টের রচয়িতা। নেক্সট কোশ্চেন, প্রেসার কুকারের কার্যপ্রণালী যে নীতির উপর নির্ভরশীল সেটি হলো কি? অপশান এ রয়েছে চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি, অপশান বি রয়েছে চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের হ্রাস, অপশান সি রয়েছে চাপ হ্রাসে স্ফুটনাঙ্কের বৃদ্ধি এবং ডি রয়েছে কোনোটি নয়। এর সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান এ, চাপ বৃদ্ধিতে স্ফুটনাঙ্কের বৃদ্ধি। কারণ আমরা জানি যে এই কোশ্চেনটা অনেক সময় আসে যে আমরা যখন পাহাড়ে যদি রান্না করি, পাহাড়ি অঞ্চলে যদি রান্না করি, তো সেইখানে কী হয়, রান্না হতে বা চাল ফুটতে দেরি লাগে। তার কারণ কি না সেখানে বায়ুর চাপের পরিমাণটা অনেকটাই কম থাকে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, নৃত্য এবং বিভিন্ন কলার কেন্দ্র কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিলেন কে? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option A Rukmini Devi. Option A Rukmini Devi. পরের প্রশ্ন, প্যারাডাইস রিগেন্ট এর রচয়িতা হলেন, এক সেকেন্ড, প্যারাডাইস রিগেন্ট এর রচয়িতা হলেন ওয়ার্ডসওয়ার্থ, কোলেরিজ, শেক্সপিয়ার নাকি মিল্টন? এর সঠিক উত্তর হয়ে যাবে কি? Option D Milton. Option D Milton. আচ্ছা, এই প্রশ্নগুলোই ছিল যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো 2013-তে মিসলেনিয়াস এক্সামে আসা প্রশ্ন। তো তোমরা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবাই কমেন্ট বক্সে জানাবে যে ক্লাসটা কেমন লাগলো এবং এখান থেকে কিছু শিখতে পারলে কিনা বা জানতে পারলে কিনা। এবং তোমরা যদি চাও তাহলে নেক্সট ভিডিওতে এর পরের যে ইয়ার, অর্থাৎ 2017 সাল, 18 সাল এবং 19 সাল, ওই ইয়ারগুলোর প্রশ্নগুলোও নিয়ে আসবো এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেটও এইভাবে ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। তোমরা যদি চাও তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।